আজ অনেক দিন পর আর একটা নতুন বড় ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজ ছিল শ্রাবণ মাসের শেষ দিন, যেহেতু বাবার পুজো তো সেটা আমি করে নিয়েছি সকাল সকাল ঘুম থেকে উঠে। আর এই প্রথম বছর জন্মাষ্টমীর ছোট্ট করে একটা আয়োজন করেছি ঘরেতে, যেহেতু আমাদের কৃষ্ণর ভগবান রয়েছে আমাদের ঘরেতেই, তো তার জন্য ভাবলাম যে একটু কিছু আয়োজন তো করাই যেতে পারে। তো তার জন্য ছোটো বাচ্চা নিয়ে একা একাই সব কিছু তোড়জোড় করতে লেগে গেছে। আমার বরকে বলেছিলাম ঘরে থাকতে, তো তাই জন্য ও আজ একটু ঘরেই ছিল। তো সেই ফাঁকে আমি সব রান্না বান্না আর ভাজাভুজিগুলো করে নিচ্ছিলাম। আর এই কড়াটা দেখো নতুন কিনে এনেছি আমি ঠাকুরের ভোগ রান্না করব বলে। আর তারপরে দেখো ভোগ টোগ কিছুটা রান্না হয়েছে আপাতত, তো তারপরেই চলে এসেছি আলপনা দিতে। তো এতটুকুই আমি আলপনা দিতে পেরেছি, তোমাদের কেমন লাগলো জানিও। আর দেখো ভোগের মধ্যে বেশ কিছুই রান্না করে রেখে দিচ্ছি। তো সকাল থেকে উঠে আমি এই রান্নাবান্নাগুলো করেছি, আলুর দম, লুচি, সুজি আর হচ্ছে চার রকম ভাজাভুজি করতে পেরেছিলাম। তো যেহেতু ছোটো বাচ্চা নিয়ে করছি তো তার জন্য একটু সমস্যা তো হচ্ছিলই। তো তারপরে বিকালের দিকে আবার দেখো ছেলের একটু ফটোশ্যুট করবো বলে ওকে একটু কৃষ্ণ সাজিয়েছিলাম। তো আমার ছেলেকে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এইদিকে সন্ধে হতে না হতে আমরা বেলুন টেলুন ফুলিয়ে নিয়েছি। আর এই দেখো আমার বান্ধবী ঠাকুরের সিংহাসনটা ও সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়ে দিল আর লাইটিং লাগিয়েছিলাম। তো কেমন লাগছে সাজানোটা তোমাদের একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এদিকে আমি ফল টল কাটছিলাম, আর আমার ছেলে দেখো এখন না বিছানার এই জায়গাটা ধরে না দাঁড়াতে শিখেছে খুবই, তো তার জন্য যখন তখন ও ছাড়া পেলেই এখানে এসে দাঁড়িয়ে থাকে। তো কিভাবে উঠে দাঁড়াবে তোমরা দেখতে থাকো। আর ওইদিকে আমরা গল্প করতে করতে কাজগুলোও কমপ্লিট করে নিচ্ছি। আর এই দেখো আমার ছেলে একা একা দাঁড়িয়ে আছে, ওর বাবা তো ভয়ে ধরছিল ওকে, আমি বারণ করলাম যে ধরতে হবে না, ও একা একা দাঁড়াতে পারে। তো তারপরে ও আবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এই বছর কার কার বাড়িতে এই পুজোটা হয়েছে একটু কমেন্ট করে জানিও তো। এইদিকে আমরা ঠাকুরের কাজ করছিলাম, আর আমার বর দেখো টিভির মধ্যে চালিয়েছিল ঠাকুরের গান। আর এই গান শুনে শুনে আমরা তো খুবই কাজে মনোযোগ দিয়েছিলাম দুজন মিলে। আর আমার বর ভিডিওগুলো করে দিয়েছিল, যেহেতু আমি আর ভিডিওতে কোনো হাতই দিতে পারিনি, তো তার জন্যে দেখো ওই সব করে দিয়েছে। আর মোটামুটি গোছগাছ কমপ্লিট করে এবারে বসেছি পুজো দেবো বলে। আর সবাই দেখতে পাচ্ছ এইভাবে বসে আছি, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, তো তার জন্য মুখগুলো সবার শুকনো হয়ে গেছে। আর এই দেখো আমাদের ডেকোরেশনটা ফাইনাল তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে জানিও। আর ওই হলো আমাদের ছোট্ট রাধা মাধব, আর এইগুলো হচ্ছে তারই ভোগ।
তো আমি ভোগের মধ্যে চার রকম ভাজা করেছিলাম, তালের ফুরলি, পায়েস, সুজি, আলুর দম, লুচি, দুরকম নাড়ু, বাতাসা, তারপরে রেখেছিলাম চিড়ের ভোগ, ফল, নানান ধরনের চকলেট, বিস্কিট, চিপস, মিষ্টি, তারপরে ওনার তো ফেভারেট দই, মাখন, লজেন্স, আরও কত কিছু রেখেছিলাম। তো তোমরা নিজেরাই দেখে নাও। তো এই বছর আমি প্রথম করেছি, জানি না কতটা ঠিকঠাকভাবে করতে পেরেছি। তো ঘরে আমি নর্মাল যেইভাবে পুজো করি সেইভাবেই পুজো করেছি, না কোনো ব্রাহ্মণ না কিছু। তো নিজে থেকেই ঘরের ঠাকুরকে পুজো করেছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এই বছরে আমাদের জন্মাষ্টমীটা তো খুবই ভালোভাবে কাটলো। তো বন্ধুরা চলো এখন পুজোটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো এইদিকে আমি পুজোটা কমপ্লিট করে আমার ছেলের মাথায় প্রদীপের তাপ দিয়ে দিচ্ছিলাম। আর আমার ছেলে দেখো কীভাবে শান্ত ছেলের মতন বসেছিল। তো আমিও একটু প্রদীপের তাপ নিলাম আর সবাইকেই দিলাম। আর চলো এখন ভগবান খাওয়া দাওয়া করুক, তারপরে আমরা একটু প্রসাদ প্রসাদ খাবো। বাড়িতে পুজো হচ্ছে বলে কথা, বাড়িতে আবার ধুনো দেখাবো না তাও আবার হয়। তো তার জন্য দেখো চারিদিক ঘুরে ঘুরে আমি ধুনোটা দেখিয়ে দিচ্ছিলাম। তুলসী তলায় তো দিয়ে এসেছি ধূপ মোমবাতি, আর ধুনোও দেখিয়ে দিয়েছি। তো এবার পুরো ঘরটাই ধুনো দেখানোর পালা। তো এখন আমি সব জায়গায় ধুনো দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর ধুনো স্মেলটা না আমার খুবই ভালো লাগে। তো তোমাদের ধুনোর গন্ধ কেমন লাগে কমেন্ট করে জানিও। আর আজকে এরপর আর কোনো ভিডিও করা হয়নি, তো তার জন্য আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। টাটা। আর হ্যাঁ, জয় রাধা মাধব বলতে একদমই ভুলবে না।